ওয়াজ নসিহতের মাইকগুলা কন্ট্রোল করা। আমাদের পূর্ব আমার পূর্ব আলোচনাগুলো আছে। আপনি আপনারা বলতে পারেন যে আপনি কেন এত কথা বলেন, এত আলোচনা কেন করেন? এই কারণেই বলছি যে এই রোগটা আমাদের, এই রোগটা আমাদের দিলের মধ্যে আছে, আমাদের অন্তরের মধ্যে আছে, যে আমরা রাত বারোটা একটা পর্যন্ত মাইক চালানোর যে রোগ, এই রোগ আমাদের মধ্যে আছে। যার জন্য এত সময় না এই রোগ আমাদের পরিবর্তন হবে, এত সময় আলোচনা করা প্রয়োজন, এত সময় আমাদেরকে সজাগ করা দরকার। হুম আপনারা এই কথাগুলো নেন যে রাত্রিবেলা এগারোটা বারোটার পরে যদি মুম্মতের কষ্ট হয় মাইকগুলা ইস্তেমাল না করা। একটা ফতুয়া আপনাদের, আপনারা বলতে পারেন শুধু মনে হয় যে আমার কথা না, একটা ফতুয়া আপনাদের সামনে শোনাই। দেখেন দারুল উলুমের ডাইরেক্ট ওয়াজ নসিহতের ব্যাপারে যেটা আমরা এরিয়াতে চলে এরকম ফতুয়া তো পাই না, হয়তো বা কেউ জিজ্ঞেস করছেন, আমার জিজ্ঞেস করলো ডাইরেক্ট পাইতাছি না। ইনশাল্লাহ টার্গেট আছে আপনাদের সামনে এগুলা আনবো। তবে একটা ফতুয়ার থেকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দেখেন, অনলাইন ফতুয়ার মধ্যে কে জুমার দিনে আলোচনা করার ব্যাপার লিখছেন যে একজনের প্রশ্ন করছেন, হামারে গাঁও মে আলহামদুলিল্লাহ মসজিদ মসজিদে হ্যাঁ, যে আমাদের গাঁওতে আলহামদুলিল্লাহ অনেকগুলো মসজিদ আছে, তিন মসজিদে হ্যাঁ। তো বাংলাতে এমনি কথাগুলো বলছে যে আমাদের মসজিদগুলোতে আমরারও মসজিদ আছে, অন্যান্য বেরলভিদেরও মসজিদ আছে, আমাদের গাঁওয়ের মধ্যে আরো বড় বড় মসজিদ আছে। তো উপরের মাইক অর্থাৎ বড় মাইকটা ইস্তেমাল করা হয়, অর্থাৎ লাউড স্পিকার জুমার দিনে আলোচনা করা হয় বড় বড় ওইদিকে তো বড়, আমাদের এখানে তো ছোট ছোট মসজিদে জুমা হয়ে যায় ভাই, বনের মধ্যে যে মসজিদ ওইখানে জুমা শুরু। তো লাউড স্পিকারে ওইখানে আমি দেখেছি ইউপির মধ্যে বড় বড় মসজিদে জুমাগুলা হয়। তো এখানে লিখছেন যে জুমার দিনে যে বড় বড় মসজিদ লাউড স্পিকার বড় উপরের মাইকটা অন করা হয়। তারপর উনি বলতেছেন প্রশ্নকারী, আলহামদুলিল্লাহ কিসি কো শিকায়ত নেই, এই যে মাইক ইস্তেমাল করে এর জন্য কারো কোনো শিকায়ত নাই, কোনো নালিশ নেই। কিন্তু কয়েকদিন আগে একজন মুফতি সাহেব এসে, जो ইহা কে নেই হ্যাঁ, যে এই গ্রামের না, উনি এসে বললেন যে এইরকম যদি করো, তোমরা উপরের মাইকটা ইস্তেমাল করো, তাহলে এর জন্য মানুষের কষ্ট হয়, তোমরা মাইকটা বন্ধ করে দাও, মুফতি সাহেব বললেন। তখন ও ওই মাইক বন্ধ করার কারণে কিছু মহিলাদের কাছ থেকে নালিশ আসলো যে আমরা এখন আলোচনা শুনি না, আলোচনার থেকে আমরা মেহরুম, লিহাজা क्या ऊपर की माइक यानी लाउड स्पीकर से जुमा के दिन तकरीर दुरुस्त नहीं। উনি প্রশ্ন করে দারুল উলুম দারুল উলুমের ফতোয়া বিভাগের কাছে প্রশ্ন করলেন যে জুমার দিনে মাইকে তকরির করা, আলোচনা করা, ওয়াজ নসিহত করা কি এটা ঠিক না? যে ওই মুফতি সাহেব যে বললেন যে মাইকে আলোচনা করলে মানুষের কষ্ট হয়, তার জন্য মাইক বন্ধ করে দেন, ওনারা মাইক বন্ধ করে দেওয়ার পরে মহিলাদের কাছ থেকে নালিশ আসলো। তো উনি প্রশ্ন করলেন যে এটা কি এটা কি ঠিক না মাইক ইস্তেমাল করা, খাস তৌর সে মুসলমান কি মহল্লা মে, মুসলমানও কি মহল্লা মে। উনি বললেন যে যদি মুসল বিশেষ করে মুসলমানের মহল্লা তো কি মাইক ইস্তেমাল করা যাবে কিনা। বড় সুন্দর যারা দেখতেছেন লাইভটা শেয়ার করেন, কথাটা শোনেন ভাই, যে আবার ফতুয়ার জবাবটা শোনেন কি সুন্দর বলছেন যে সুরতে মাসলামে মুফতি সাহেব নে जो কুছ কাহা দুরুস্ত কাহা, যে উপরে যে মুফতি সাহেব বলছেন যে মাইক দ্বারা মানুষের কষ্ট হয়, উনি ঠিক বলেছেন। ফতুয়া দারুল উলুমের আপনারা দেখতে পারেন, আমি বললে আপনাদেরকে ফটো ফটো ফাটাতে পারি যারা ওরা মাইকের আছেন তাদেরকে। তো লিখছেন যে मोहल्ला যদি मोहल्ला अगरचे मुसलमानों का हो लेकिन फिर भी मरीजों को घर में मौजूद या बाज़ औरतों को उस तरह आमद रफ्त करने वालों को मुसलसल माइक की तेज आवाज़ से तकलीफ पहुंचती है। ওনারা উনি জবাব দিলেন যে দারুল উলুম দারুল ইফতা থেকে জবাব দেওয়া হইলো যে যদিও এমনভাবে ইস্তেমাল করা হয় কিন্তু তারপরে অসুস্থ ঘরের মধ্যে যে মহিলারা আছেন তারা আসা যাওয়া চলাফেরার মধ্যে মাইকের বড় আওয়াজের কারণে তাদের তকলিফ হচ্ছে, কষ্ট হচ্ছে। দেখেন জুমার আলোচনা দিনের বেলা হয়, দুপুর বেলায় যদি মানুষের অসুস্থ মানুষের কষ্ট হয় বড় আওয়াজ ইস্তেমাল বড় মাইক ইস্তেমাল করার কারণে, দারুল উলুমের ফতোয়া যদি বলে যে না এটা ইস্তেমাল করা ঠিক না, জিসকা লিহাজ জরুরি হয়, যার যেটার যেটাকে খেয়াল রাখা একান্ত দরকার, তো আওরত এখানে বলছেন যে আওরত মহিলাদের যদি দিনের কথা শোনাতে হয় তাদেরকে কোনো একটা মুনাসিব জায়গা মনে করে কোনো একটা ফর্দার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে আলোচনার ব্যবস্থা করে দেন, সপ্তাহ অথবা মাসে তাদের আলোচনার ব্যবস্থা করা ফর্দার সাথে ইন্তজাম করে, কিন্তু তারপরও মাইক ইস্তেমাল না করা, তারপরেও কি মাইক ইস্তেমাল না করা। মন্নান ভাই লেগেছেন, যুক্ত হয়ে গেলাম ভাই, শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ। একটু শোনেন আর এটা শেয়ার করেন। ফতোয়া দারুল উলুমের মধ্যে জুমার ব্যাপারে জুমার সময় লাউড স্পিকারে মাইকে আলোচনা করা, তকরির করা, মানে অর্থাৎ উপরে বড় মাইক যেটা সবাই কানে আওয়াজ পৌঁছে, পুরা মহল্লাতে আওয়াজ পৌঁছে, ওইখান থেকে এখানে ফতোয়ার মধ্যে দারুল উলুম দারুল ইফতা থেকে যে বলছেন যে না লাউড স্পিকারে আলোচনা না করা, মহিলাদেরকে দিন পৌঁছানো, তাদের কাছে দিন পৌঁছানোর ব্যাপারে তারপরে লাউড স্পিকার ইস্তেমাল না করা, হ্যাঁ তা তারা আলোক করে তাদের যা তারা যাতে আলোচনা শুনতে পারে সে ব্যবস্থা করে দাও, সাপ্তাহিক হোক মাইনে হোক। তাহলে আমরা যে এটা তো দিনের বেলা, দিনের বেলা কেউ ঘুমায় না বা কারো ঘুমের ডিস্টার্ব হয় না, কাজকর্মে ডিস্টার্ব হয় না, কিছু ডিস্টার্ব। আর রাত্রেবেলা এই যে দুপুর থেকে শুরু করলাম রাত বারোটা পর্যন্ত, এবং এমন মাইক যেটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমি আপনাদেরকে প্রমাণের সাথে বলতে পারবো, পাঁচ কিলোমিটার দূর থেকে চতুর্দিক থেকে দশ কিলোমিটার মিলালে লাউড স্পিকার আওয়াজ, মাইক্রোফোনের আওয়াজ এত দূরে দূরে যায়, এত দূরে দূরে লাউড স্পিকার আওয়াজ যায়, তাহলে ওটার কি হবে? মসজিদের মাইক দ্বারা যদি, বড় মাইক দ্বারা যদি আলোচনা করা, যদি ফতুয়ার ফতুয়ার মধ্যে বলেন যে না এটা ঠিক না, তাহলে আমাদের যে দূর দূরান্ত পর্যন্ত মাইকের আওয়াজগুলো ফসায়, এটা কি ঠিক? আপনারা যদি আমাকে কথা বলার আগে এই কথাগুলো যদি বুঝতেন, জানতেন। আমরা তো এমন আলিমদেরকে বলি যারা এগুলা খেয়ালই করেন না, যারা শুধু ওয়াজের মধ্যে শুধু জিকির জিকির গান গজল এগুলো ফালতু ফালতু শুধু সময় নষ্ট করে। উম্মত সারা রাত মানে মাইক বাজাইলো, সকালে ওটা জিজ্ঞেস করে যে একজন আলিম, উনি যে কালকে বড় একজন আলিম আনা হয়েছে, উনার থেকে আমরা কি আলোচনা পাইছি, কি শিখছি? <laughs> বলবেন যে জিরো, কিচ্ছু নাই, কিছু জানে না। তো ভাই এই হইলো ওয়াজ মাহফিলের গুলার যে কথা বললাম, যে পদ্ধতিগুলা চেঞ্জ করা একান্ত প্রয়োজন। কারণ যদি পদ্ধতি চেঞ্জ না করি, আমাদের কারণে ইসলামের মধ্যে খোলার লাগবে, আমাদের কারণে ইসলামের সৌন্দর্য নষ্ট হবে।